ভাগ্নে হয়। তো বিষয় হচ্ছে এই খুবই জোরে পটি লাগছে। হ্যাঁ, তো যাই হোক, আপনারা এটা কিন্তু কিছু মনে করবেন না। তো আমরা মাঝির কাছে যাচ্ছি, মাঝি দেখি কি সমাধান দেয়। মাঝি ভাই, মাঝি ভাই
হ্যাঁ চলেন চলেন চলেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আজকের নতুন ব্লগে। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি নরসিংদীর কাছেই অবস্থিত কিশোরগঞ্জ জেলার এক অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা নিকলি হাওরে। ঢাকা থেকে মাত্র কয়েক ঘন্টার পথ আর যাত্রাপথ জুড়ে গ্রামীণ প্রকৃতির অপূর্ব দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই। দেখতেই পাচ্ছেন চারপাশে শুধু পানি আর পানি। নিকলি হাওর বর্ষায় যেন এক বিশাল সমুদ্রের মতো হয়ে ওঠে। এখানে নৌকায় ভ্রমণ করা সবচেয়ে বড় আকর্ষণ। আজকে চলে আসছি কিশোরগঞ্জের সবচেয়ে জনপ্রিয় যে জায়গা নিকলি হাওরে। এখানে আপনার বিশাল বড় জলরাশি এবং প্রাকৃতিক সৌন্দর্য, সেটা দেখার জন্য আসছি। আজকে এটা ফ্যামিলি ট্যুর বলা যায়। ফ্যামিলি মানে আমার খালাতো ভাই এবং তাদের কিছু আত্মীয় স্বজন সবার সাথেই আসছি। তো আজকে আপনাদেরকে সবকিছুই ঘুরে দেখাবো। এখানে আমরা নৌকায় চড়বো, নৌকা চড়ে বিভিন্ন জায়গায় যাব। তো আজকে আমার সাথে আপনারা হাওর ভ্রমণ করতে আমার সঙ্গেই থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো চলুন শুরু করা যাক। দর্শক, এটা হচ্ছে সেই নিকলি হাওরের পাশ দিয়ে বয়ে চলা রাস্তা। আর এখানে যারা নৌকার আসলে যারা নৌকা চালায় তারা এখানে গাড়ি থামানোর চেষ্টা করে যেন তারা একটা ভাড়া পায়। আর এই যে এটা হচ্ছে বিশাল বড় হাওর। আর এখানে দেখতে পাচ্ছেন সারি সারি নৌকা বাঁধা আছে। দেখতে আসলে খুবই সুন্দর। অনেক মানুষ আসলে এখানে অলরেডি ঘুরতে আসছে এবং যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর যতটুকু চোখ যায় শুধু পানি আর পানি, বিশাল জলরাশি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই ভালো লাগতেছে। আর এটা হচ্ছে সে ঘাট, এখান থেকেই মূলত নৌকা বা ট্রলার ভাড়া করা হয়। এখান থেকে আসলে সবাই নৌকা ভাড়া করে তারপরে দাম দর ঠিক করে উঠবেন, কারণ এখানে অনেক সময় সিন্ডিকেট হয়, বিভিন্ন ধরনের সিন্ডিকেট হয়। সবাই একটু খেয়াল করে নেবেন। তো এখানে সবাই উঠতেছে একজন একজন করে, আমিও উঠবো সবার সাথেই। বিসমিল্লাহ। এই প্রথম নিকলি হাওরে আসলাম। নৌকাটা খুবই ভালো। এই যে যদি একটু নিচের দিকে দেখি, নিচের দিকেও সুন্দর একটা ডেক আছে এবং উপরেও আছে। যে যেখানে থেকে আসলে ভ্রমণ করবে যার যার খুশি মতো।
রিল্যাক্স।
লাগবে রোদে বসিয়ে রেখে না বসলে রোদে দিতে লাগবে।
এখানে অনেক সুন্দর বসার মতো একটা ছাউনিও আছে রোদের মাঝে।
তুই গোসল করবি নাকি রে পলল?
এই আমাদের কারুর নিয়ে না জানো।
নিলে কি হয়েছে? নিলে
না।
নিলে কি হয়েছে? লড়।
খুবই সুন্দর, যেটা হচ্ছে হাওরের যে সৌন্দর্যটা সেটা এখানে উপভোগ করা যাচ্ছে, আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন। খুবই ভালো লাগতেছে। আর মাঝি ভাই খুব সুন্দর করেই নৌকাটা দাঁড় মানে পার থেকে নিয়ে আসলো।
জুতো পরতে হবে।
নিকলি হাওরের মেইন সৌন্দর্য হচ্ছে এটাই। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন নৌকাতে একদম চেয়ারে বসে আছি, উপরে হচ্ছে ছাউনি।
আলমের গান
খুবই ভালো লাগতেছে। আসলে এটা আমার লাইফের ফার্স্ট বলা যায় এই জার্নিটা, হাওর ভ্রমণ বলা যায়।
এখানে বসে আমরা হ্যাঁ, হবে তাহলে এখানে যেতে হবে। আর যদি মজা দেখতে চাও তাহলে এখানে থাকতে হবে।
এখান থেকে আসলে অনেক মানুষ দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে, ঢাকা থেকে বা দেশের বিভিন্ন এলাকা থেকে অনেক মানুষই আসে এখানে এই নিকলি হাওরে ঘোরার জন্য। আপনারাও আসবেন। আর যেটা বললাম যে নৌকাতে আসলে নৌকা যখন ভাড়া করবেন তখন একটু দামাদর করেই নিবেন, কারণ এখানে বিভিন্ন ধরনের সিন্ডিকেট হয়ে থাকে, যেহেতু এটি একটি ট্যুরিস্ট স্পট। আর আমরা জানি ট্যুরিস্ট স্পটে অনেক ধরনেরই সিন্ডিকেট হয়, তো সেটা আপনারা একটু সাবধান থাকবেন।
ড্যান্সটা দেখছো বেলিদের?
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে যখন আপনি নৌকায় উঠবেন অবশ্যই বাহির থেকে খাবার, মানে আশেপাশে যে দোকান আছে দোকানপাট থেকে খাবারগুলো নিয়ে নেবেন, কারণ নৌকাতে যখন উঠবেন তখন কিন্তু আপনি কোনো ধরনের খাবার পাবেন না এই হাওরের মাঝখানে। তো এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটি বিষয়। নৌকা থেকে আসলে খুবই সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। আসলে মানে কি বলবো, গ্রাম বাংলার যে ঐতিহ্য বা অর্থাৎ গ্রাম বাংলার যে সৌন্দর্য সেটা আসলে খুবই ভালোভাবে উপভোগ করা যাচ্ছে। একটু জুম করলে দেখা যাবে এখানে ছোট ছোট ছেলে মেয়েরা এখানে নদীতে সাঁতার কাটছে, গোসল করছে, আর খুবই মানে ভালো লাগতেছে। আর আমার নিজেরও ইচ্ছে হইতেছে পানিতে নামতে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি সাঁতার পারি না, যার কারণে পানিতে নামবো না। এই যে ওরা হচ্ছে গিয়ে পানিতে নামবে। কাপড় গামছা সবই নিয়ে আসছে। আপনারা যদি আয়সা পানিতে নামতে চান অবশ্যই সাথে এগুলো নিয়ে আসবেন। আবার এখানে যেটা দেখলাম যে গামছা বা শর্ট প্যান্ট এগুলা কিন্তু কিনতেও পাওয়া যায়, তো আপনারা চাইলে এখান থেকে কিনেও নিতে পারবেন। এখান থেকে আসলে আপনি সবচেয়ে সুন্দর যেটা গ্রাম বাংলার সৌন্দর্য সেটাই উপভোগ করতে পারবেন। আর এই যে দেখেন ছোট বড় অনেক ট্রলার দেখা যাচ্ছে যেগুলো করে মানুষ ঘোরাফেরা করতেছে। আর আরেকটু জুম করলে দেখা যাবে এখানে একটা চিল নাকি ঈগল বোঝা যাচ্ছে না, বসে আছে।
হয়তোবা তার নিজের খাবারের সন্ধানে। এখানে সবাই মজা মাস্তি করতেছে, তাদের মতো মজা করতেছে। আমি ব্যস্ত আছি আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। এখানে দেখা যাচ্ছে আবার এখানে যে দেখেন কাশফুলের ছোট ছোট যে ছোন বা কি বলে গাছ, এগুলো দেখা যাচ্ছে। অর্থাৎ এখানে যে গভীরতা বেশি না, পানি বেশি গভীরতা নাই দেখে বোঝা যাচ্ছে, যেহেতু এখানে গাছপালা জন্মেছে। তারা এখানে বিভিন্ন গান ছেড়ে মজা করতেছে, এই আর কি।
আচ্ছা, প্রথম আসছি তো ভালো লাগলো। আগে কখনো আসিনি, শুনছি যে পরিবেশটা খুবই ভালো, তো আসছি, আলহামদুলিল্লাহ ভালো। নেক্সট টাইম আবার আসার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তোমার অনুভূতি বলো।
ডিপ্রেশন আছে।
ডিপ্রেশনে আছো? তুমি ছোট মানুষ, এই বয়সে তুমি ডিপ্রেশনে আছো শুনে আসলে খুবই মর্মাহত হইলাম আমরা সবাই। কি বলেন মামা?
না, তা তো অবশ্যই।
আমরা সবাই মর্মাহত, আমাদের ছোট ভাই এখানে ঘুরতে এসে ডিপ্রেশনে আছে।
না, দেখেও কিন্তু বোঝা যাচ্ছে, আপনি বিষয়টা খেয়াল করলে এই দেখেন এগুলো ঘেমে অবস্থা খারাপ। আহারে, কি হয়েছে তোমার? আহারে, ঠিক আছে, আল্লাহ, কান্নাকাটি করো না। আরে আমরা আছি তো।
আল্লাহ, যাই হোক, আমরা দেখতে পাচ্ছি আমাদের যে মাঝি ভাই, ওনারা এখানে ছাতা মাথায় বসে আছে নৌকাটাকে কন্ট্রোল করার জন্য। আসলে অনেক রোদ, রোদের মাঝে বসাটা অনেক আসলে কষ্টদায়ক। হ্যাঁ, খুবই ভালো লাগতেছে আসলে। মানুষের যে কর্মব্যস্ত জীবনে যখন একঘেয়েমি চলে আসে, তখন মানুষের উচিত একটা ট্যুর দেওয়া বা একটা ঘোরাঘুরি করা দূরে কোথাও। তো আসলে এই ঘোরাঘুরি বা ট্যুরের মাধ্যমে মানুষের একটা যে একটা রিফ্রেশমেন্ট সেটা আসে। বিভিন্ন এরপরে দেখা যায় যে আমাদের কর্ম জীবনে আবার আমাদের একটা স্বস্তির ফিরে আসে, আমাদের আবার ভালো লাগে কাজকর্ম করতে। কিন্তু যখন আমাদের জীবন চলার পথে আমরা যখন বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকি, তখন আমাদের একঘেয়েমি চলে আসে, আমাদের কাজকর্মে মন বসে না। তো সেই মানে অস্বস্তি থেকে বা সেই অনুভূতি থেকে ফিরে আসতে আমাদের এমন একটি ট্যুর আসলে প্রয়োজন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইঞ্জিন চলতেছে, আসলে অনেক শব্দ। আর এর পাশে ছোট ছোট জানালা দেখা যাচ্ছে। এই জানালা দিয়ে আসলে আপনি বাহিরের দৃশ্য হ্যাঁ দেখতে পারবেন। আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই জানালা দিয়ে আসলে বাইরের দৃশ্যগুলো দেখা যায়, খুবই সুন্দর। যখন আসলে বৃষ্টি পড়বে, হ্যাঁ, তখন মানুষ এখানে নিচে চলে আসে। আর এখানে দেখা যাচ্ছে লাইটও আছে, ওই যে সুইচ বোর্ড এবং এই যে লাইট। আপনারা যখন বৃষ্টি পড়ে বা অন্ধকার হয়ে যায় বা রাত্রিবেলা এই নিচে লাইট জ্বালিয়ে আসলে মানুষ বসে থাকে। তো আমি এখন বাহিরে চলে যাব এবং বাহিরে গিয়ে বাকিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন হাওরের মাঝখানে তারের খুঁটি, অর্থাৎ হাওরের এই পাশ থেকে ওই পাশে বিদ্যুৎ ট্রান্সফারের জন্য এই ব্যবস্থা করা হয়েছে। হাওরের মাঝখানে সারি সারি তারের খুঁটি আমরা দেখতে পাচ্ছি। তো আসলে অনেক কিছুই যদি না ঘুরেন তাহলে জানা যায় না। সবাই আসলে বিভিন্ন ধরনের ফটোশুট করতেছে তাদের মতো করে। অনেকে আবার এখানে ইমোটও দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একটু সামনে সামনে থেকে, হ্যাঁ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ইমোট হচ্ছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাশে একটা ট্রলার। হ্যাঁ দাদা, এই সেই ট্রলারের দাদারা এসে আমাদেরকে হুমকি ধামকি দিল, হুমকি ধামকি দিয়ে আমাদেরকে বললো যা যা আছে সব কিছু দিন। তো আপনারাই বলুন আমরা ঘুরতে এসে কি অপরাধ করেছি? আমাদের যা ছিল, এই যে ছেলেটার চশমা এইভাবে কেড়ে নিছিল, পরে তো আমরা ছিনিয়ে নিচ্ছি দাদা। আচ্ছা, এই ছেলের একটা গেঞ্জি ছিল, গেঞ্জি খুলতে গেছিল, পরে লজ্জার খাতিরে আমি বললাম না দাদা গেঞ্জিটা নিয়ে না দাদা। তো সবকিছু মিলিয়ে আমরা খুব অনুরোধ করলাম দাদা। অনুরোধ করার পরে কেঁদো না কেঁদো না বাচ্চা, কেঁদো না, আহা থাক, এত কষ্ট পায় না, কষ্ট পায় না। ঠিক আছে, আমরা লাইভে আছি, শোনো তোমার কষ্ট দুঃখের কথা বলো।
আমার সব কিছু নিচে গা ভাই,
সব কিছু নিয়ে গেছে, আর কিছু নেই। ওর মনে যাচ্ছে ঝাঁপ দিতে, আমি যে চেষ্টা করতেছি ফেলাই দেওয়ার, আপনারা সহযোগিতা করুন।
জুতা সহ নিচে গা জুতা।
হ্যাঁ, আরে থাক, ঝাঁপ দিও না, আরে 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 যাও না, আসো, আরে থাক।
ভাই ভাই
তো আপনারা দাদা আমাদেরকে
ভাই তুমি কোথাও টাকা বলেন ভাই, নৌকায় এসেছি, নৌকা মারা যাবো কেটা ভাই, টিয়া নাই ভাই, নৌকা মারা দাও, টিয়া
নৌকা মারা, নৌকা ধরছে।
দাদা আমাদের সবকিছু নিয়ে গেছে দাদা।
নৌকা ধরছে,
তো আমরা বিল পে করব কিভাবে এই ট্রলারের জানি না।
এটা বিকাশে পাঠান ভাই।
সমস্যা নেই, আমাদের চিন্তা ভাবনা একটু চেঞ্জ। আমরা চিন্তা করছি যখনই হচ্ছে ও চরে যাব আমরা, চরে যাওয়ার সাথে সাথে সবাই লাফ মেরে চলে যাব হাওয়া।
এখানে আমি একটা অ্যাড করি,
অবশ্যই
আপনি হাওরে থাকুন আর বাওয়ারে থাকুন, যেখানে থাকুন সাথে আছে বিকাশ।
বিকাশ, ও হ্যাঁ, এটা খুবই ভালো একটা কথা বলছেন ভাইয়া। তো দাদা আমাদের বিকাশ নাম্বার আপনার দেয়া হচ্ছে। আমি মনে করি এখানে যারা লাইভ দেখতেছেন বা ভিডিওটা দেখতেছেন, এই বাচ্চার দিকে তাকিয়ে, ঠিক আছে দাদা, যা পারেন এগুলা বিকাশে পাঠান। অবশ্যই আমরা ট্রলার থেকে নামিয়ে নামার পরে অবশ্যই আপনাকে আমরা পে করে দিব না, হ্যাঁ আপনি পাঠান। ওকে, আল্লাহ হাফেজ, বাই।
অনেক মজা হইলো। তো যাই হোক, চলতে চলতে ফিরতে অনেক মজা করছি আমরা। আর এই যে পাশ দিয়ে আরেকটা আসলে ট্যুরিস্ট যেই ট্রলার দেখা যাচ্ছে, ওইটাও যাচ্ছে আমাদের সাথে এখন।
ভাগ্নে হয়। তো বিষয় হচ্ছে এর খুবই জোরে পটি লাগছে, হ্যাঁ। তো যাই হোক, আপনারা এটা কিন্তু কিছু মনে করবেন না। তো আমরা মাঝির কাছে যাচ্ছি, মাঝি দেখি কি সমাধান দেয়। মাঝি ভাই, মাঝি ভাই, আমার ভাগ্নের তো একটু সমস্যা হয়েছে ভাই, এই তো একটু ওয়াশরুমে যাবে, মানে পটি করবে, ঠিক আছে, কি ব্যবস্থা?
হ্যাঁ চলেন চলেন চলেন।
করে বই থাকবো, জায়গা শুরু তো আর নাহলে লুঙ্গি না
লুঙ্গি আছে? লুঙ্গি যাবো?
কি এটা কি পানির মধ্যে করবে নাকি কই করবে?
আছে আছে, টয়লেট আছে না?
ও আছে আছে না টয়লেট, এটা তো পানিতেই পড়বে, পানিতে হলে ওরা এখানেই গোসল করবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো
হ্যাঁ মামা আসো আসো মামা।
দর্শক আপনারা শুনতে পারলেন, এখানে আমাদের ওয়াশরুমের ব্যবস্থা আছে এবং এখানে আবার গোসল করবে। তো সে এখন রেডি হচ্ছে ওয়াশরুমে যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ মামা আসো আসো আসো। ওদের লুঙ্গি আছে, ছেঁড়া একটা লুঙ্গি দেবে, সেই লুঙ্গিতে সমস্যা নেই, ওগুলো কোনো বিষয় না, ওটা তুমি পারবা ম্যানেজ করে নিতে। ওটা আগে সমাধান করতে হবে।
আসলে অনেক মজা হয়েছে, অনেক মজা অলরেডি করতেছি আমরা। তো ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাচ্ছে এ পর্যন্ত। আশা করছি আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে দিবেন। তো আমরা পরবর্তীতে আরও নতুন পার্ট নিয়ে আসব এই বিষয়ে। আমরা এখন আরও অন্য জায়গায় ঘুরবো। তো সবগুলো পার্ট দেখার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন। খুব মজা হবে, অনেক মাস্তি হবে, অনেক কিছু দেখার আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই পর্যন্ত শুভকামনা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।